নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট যে আগামীকাল যে ওবিসি মামলা একটা লাস্ট হিয়ারিং ছিল সেটি কিন্তু শোনা যাচ্ছে আগামী কিন্তু কাল কিন্তু আর হচ্ছে না। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখো, দেখার পরে বুঝতে পারবে যে সেই ডেটটি কিন্তু পরিবর্তন হয়েছে এবং সেই ডেটটি পরিবর্তন হয়ে সেটা কিন্তু পিছিয়ে গেছে একদম মার্চের দিকে, অর্থাৎ আঠারো মার্চ। তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর এটা। তোমরা জানো বহু চাকরির পরীক্ষা কিন্তু এই জন্য আটকে রয়েছে, যেমন ডাব্লিউবিসিএস নোটিফিকেশান আসছে না, পিএসসি দু হাজার পঁচিশ, pscmiscellaneous clerkship দু হাজার পঁচিশ, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত নিয়োগ, এছাড়া এর সঙ্গে সাযুজ্য রেখেই যেমন wbpconstable হচ্ছে না, কেপি কনস্টেবল হচ্ছে না। তো বহু পরীক্ষা কিন্তু যে আপকামিং নোটিফিকেশানগুলি আসার কথা ছিল সেগুলো কিন্তু আর আসছে না। তো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পাবে যে সেই ডেটটি কিন্তু আর দেখাচ্ছে না, অর্থাৎ গত আগামীকাল যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আপাতত সেটা দেখাচ্ছে না। সেটা বোঝা যাচ্ছে না যে পরবর্তীকালে সেটা কি কোনো যান্ত্রিক ত্রুটি কিনা, তো পরবর্তীকালে হয়তো সেটা বোঝা যাবে। তো এই মুহূর্তে যে খবর সেটি হচ্ছে কিন্তু আগামীকাল কিন্তু আর সুপ্রিম কোর্টে হিয়ারিং হচ্ছে না, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে শো করছে। এবং সেইখানে যে ডেটটা দেওয়া রয়েছে সেটা পরবর্তী ডেটটা সেটা হলো মার্চ দু হাজার পঁচিশ। তো সেখানে কিন্তু সেই ডেটটাই শো করছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। তো পরবর্তী প্রশ্নটা যেটা হলো, এভাবে সুপ্রিম কোর্টের ওবিসি মামলা যদি এক মাস পিছিয়ে যায় তাহলে কিন্তু বাকি যে সমস্ত নোটিফিকেশান আসার কথা সেগুলো কিন্তু আরও এক মাস পিছিয়ে যাবে এবং wbpconstable এর যে পরীক্ষা হওয়ার কথা, কেপি যে পরীক্ষা হওয়ার কথা সেগুলো কিন্তু আরও পিছিয়ে যাবে। তো একটা খুব গভীর প্রভাব ফেলছে এই মামলাটি, যেটা আগামীকাল হওয়ার কথা ছিল কিন্তু কোনো এক কারণে সেটা কিন্তু ওবি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আর দেখাচ্ছে না আগামীকালের ডেটটি, এবং সেটি দেখাচ্ছে মার্চ দু হাজার পঁচিশে। তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং খুবই একটা হতাশাজনক এবং বেদনাজনক খবর এটি। সব ঠিকঠাক থাকার পরও কেন এটা পিছলো, এটার কারণ পরবর্তীকালে জানা যাবে। তো এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে না। আমি আবার বলছি, হয়তো কোনো কারণে যান্ত্রিক ত্রুটি কিংবা কোনো কিছু হয়েছে তার ফলে হতে পারে। তোমরা নিজেরাই সেটা চেক করো গিয়ে এবং নিজেরাও ভালো করে দেখে নাও। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গেলেই তোমরা সিএনআর নাম্বার দিয়ে এটা চেক করতে পারবে। তো এই ছিল আপডেট। আরেকটা ছিল যে দু হাজার তেইশ টেট রেজাল্ট শীঘ্রই আসতে চলেছে। হ্যাঁ, এটা আসতে চলেছে, কারণ এর সঙ্গে কিন্তু সুপ্রিম ওবিসি মামলার কোনো সম্পর্ক নেই। যেহেতু ওবিসি মামলা সঙ্গে এই রেজাল্টের কোনো সম্পর্ক নেই এমনটা জানিয়েছে কলকাতা হাইকোর্ট। তো সেই জন্যই এটার তেমন প্রভাব পড়বে না।